সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, আমরা হাটে চলে আসলাম আজকে। হাটে কয়টা কালেকশন করছেন?
হাটে দশটা গরু নিয়েছিলাম, পাঁচটা বেচা হয়েছে আর পাঁচটা আছে দাদা ভাই।
পাঁচটা বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা, বেচা কিনা কেমন চলতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ পাঁচটা বেচা কিনা টুকটাক কোনো রকম চলতেছে দাদা ভাই। এখন দুর্যোগ চলতেছে দেশে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন খামারে ভাইদের যদি গরু কিনে তাহলে এখন লাভবান হতে পারবে দাদা ভাই।
আচ্ছা, লাভবান হতে পারবে।
হ্যাঁ শিওর লাভবান হতে পারবে।
আচ্ছা, গাভীর দাম এখন কেমন?
হ্যাঁ গাভীর দাম এখন লিমিটেই আছে দাদা ভাই, বুঝেছেন?
লিমিটেই আছে, তার মানে এখন এখন কিনলে অবশ্যই লাভবান হতে পারবে।
হ্যাঁ লিমিটে আছে, অবশ্যই লাভবান হবে। আপনি দেখেন প্রতিটা জায়গায় গরু আপনার এখন তো বেলা হয়ে মানে ইয়া হয়ে গেছে, হাটে পাটে পুটে কম, কিন্তু এটি তো মনে করেন গরুর রাজধানী, অরণখোলা গরুর রাজধানী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি দর্শক ভাইরা জানে, যারা জানে না তাদের মাধ্যমে বলতেছি। সরজমিনে আসি একদিন দুদিন থাকি, যদি গাভী সংগ্রহ করে দর্শক ভাইরা নিশ্চিত লাভবান হবে।
আচ্ছা
আর এখন যদি টাকা পয়সা যদি দোকানে থাকে, ধর যদি গরু কেনার ইচ্ছা হয়, কম টাকা দিয়ে গরু মানুষ কিনতে পারবে ভাই।
আচ্ছা
এখন যে বাজারটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন শুরুতেই।
পরিচয়টা, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। ঠিক আছে, আমার দর্শক ভাইরা আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে যে দর্শক ভাইরা আসবে, হাটে যে দর্শক ভাইরা আসবে তারা কিভাবে আসবে?
ঢাকা গাবতলী থেকে গাড়ি আছে সুপার সনি, আপনার ওখান থেকে ডাইরেক্ট ঈশ্বরদীতে আসলে পরে আমরা রিসিভ করবো দাদা।
রিসিভ করে?
হ্যাঁ ডাইরেক্ট রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই গাভী দেখাবেন তো বললেন পাঁচটা, কি কি জাতের গাভী আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ জি আছে গাভী আছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সির সাথে মিক্সড আছে, আর প্রেগনেন্ট আছে দাদা ভাই।
প্রেগনেন্ট আছে।
হ্যাঁ প্রেগনেন্ট আছে।
আচ্ছা, কি দামের মধ্যে থাকবে আজ?
আজকে বিভিন্ন কোয়ালিটির দাম আছে, দিব দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে একদিন দুদিন থাকিয়ে নিতে পারবে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে তো না?
দুধের গ্যারান্টি একদম গ্যারান্টি। আমি দুধ নিয়ে কোনো সময় মিথ্যা কথা বলি না, এটা আমার দর্শক ভাইরা জানে। আল্লাহর রহমতে সাদা জিনিস আল্লাহর রহমতে কোনো সময় মিথ্যা কথা বলবো না দাদা, সবসময় দুইশোর কম বলবো, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
আর দুইটা গরু আমার ব্যাপারীর আছে, ওই দুইটাও দেখাই দেবো দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
হ্যাঁ দেখাই দেবো।
সাইদ ভাই, আমরা এক নম্বর সিরিয়ালে একটি গাভী দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এটা কি জাতের গাভী ভাই?
এটি ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির সাথে কিছুটা মিক্সড আছে, আর শিং আছে হরিয়ানা। চারটে বাট দেখাই দেন দর্শক ভাইরা, এত সুন্দর বাট, ঠিক আছে? বাট তলা পাও ফুট সব দেখাই দেন দর্শক ভাই।
জার্সির সাথে হলস্টেইন মিক্সড।
হলস্টাইনের মিক্সড। হ্যাঁ হ্যাঁ দাদা ভাই দাঁতে আছে দাদা ভাই আপনার হচ্ছে চার দাঁত।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে গাভীটা? চার দাঁত।
হ্যাঁ চার দাঁত, এখনো সিংয়ের কোনো র্যাক আসেনি দাদা ভাই। একটা বেন দিছে, এবার দ্বিতীয় বেন দিবে, বুঝেছেন?
আচ্ছা, চার দাঁতের গাভী।
গলা কম্বল কিছু নাই, জরা বাচ্চা একটা দিছে, দ্বিতীয় বেন চলতেছে দাদা ভাই।
বাচ্চা মোট কয়টা দিছে ভাই? আচ্ছা, একটা যে এখন কি প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট নাই দাদা ভাই, যেটা নাই, হ্যাঁ যেটা নাই সেটা বলবো।
প্রেগনেন্ট নাই। দুধ কত লিটার পাচ্ছেন এখন?
দুই বেলা দিয়ে দশের দুধ আছে দাদা ভাই।
দুই বেলাতে দশ লিটার।
হ্যাঁ দশ লিটার
আচ্ছা, দর্শক দশ লিটারই পাবে তো?
একদম, দশ লিটার না হলে পরে আট লিটার গ্যারান্টি।
আট লিটার গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সঠিক যেটা সেটাই বলার চেষ্টা করবেন।
দাদা ভাই, আমরা আপনি দেখেন এইসব পালান যে দেখেছেন আপনি, এইসব পালান মেলা দুধ হবে দাদা ভাই, কিন্তু আমরা যেটা হবে সেটা বলতেছি দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দুইটা জোড়ায় রাখছে দাদা ভাই।
আচ্ছা, দুইটা গরু জোড়ায় রাখছেন। আচ্ছা আচ্ছা, এই পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও কিন্তু মানে মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ জোড়ায় রাখছে। হ্যাঁ হ্যাঁ মাঝারি সাইজের গাভী, এটি জার্সির সাথে হলস্টাইনের মিক্স আছে ভাই।
কি জাতের এটা? জার্সির সাথে হলস্টেইনের মিক্স।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে গাভীটা?
দাঁতে আছে দাদা ভাই, এটি ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা মাশাআল্লাহ, ছয় দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে মোট?
এর আগে একটা দিছে, এবার দ্বিতীয় বিয়ান ভাই।
দ্বিতীয় এখন কি প্রেগনেন্ট?
আর না প্রেগনেন্ট নাই দাদা ভাই, রানিং দুধ দুই বেলা দিচ্ছে তেরোশো।
প্রেগনেন্ট নাই। দুই বেলাতে তেরো লিটার গ্যারান্টি থাকবে, তেরো লিটার।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই দুইটা গাভীর দাম চাচ্ছে দাদা ভাই দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, সিঙ্গেলে কত করে পড়লো আপনার?
সিঙ্গেলে পড়লে আপনার হচ্ছে পাঁচ হাজার করে দাদা ভাই, হালকা কিছুটা দাদা ভাই
হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার করে। আচ্ছা, দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, হালকা দরদাম করে গাভী দুইটা নিতে পারবে।
নিতে পারবে, সিঙ্গেলে নিতে পারবে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সিঙ্গেলে কি নিতে পারবে?
কিন্তু দুইটি দুইটি গাভী খুবই মানের গাভী, যে কোনো দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ, সাইড করে দেন, পরবর্তী গাভীগুলো দেখাই।
দেখাবে।
সাইদ ভাই এই পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাঝারি সাইজের, কালারটা বিস্কিট কালার। কি জাতের এটা?
হ্যাঁ এটা হচ্ছে দাদা ভাই আপনার হচ্ছে জার্সি গাভী দাদা ভাই।
আচ্ছা জার্সি, মাশাআল্লাহ।
হ্যাঁ জার্সি, ব্ল্যাক কালার
ইন্ডিয়ান জার্সি নাকি আপনার বাঘাবাড়ি জার্সি?
না, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি, এটা হচ্ছে আপনার ভালো জার্সি দাদা ভাই, ব্ল্যাক কালারের জার্সি। দেখেন জার্সির বৈশিষ্ট্যগুলো দেখছেন কত বাটগুলো দেখাই দেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ,
দুই বেলাতে তেরো চোদ্দশো দুধ আছে দাদা ভাই, বুঝেছেন? দুই বেলাতে তেরো চোদ্দশো দুধ আছে।
দুই বেলাতে চার তেরো চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে দুধ,
হ্যাঁ গ্যারান্টি দাদা ভাই, দুই বেলা দিয়ে আপনার এখানে বারোশোর একদম গ্যারান্টি।
বারো লিটার গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে, অসুখ বিসুখ থাকলেও হাটে ডাক্তার আছে দেখে নিয়ে যাইতে পারবে, কোনো সমস্যা নেই।
বাচ্চা মোট কয়টা দিছে ভাই? আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে?
বাচ্চা দিচ্ছে এর আগে একটা, এবার দিতে হবে।
আচ্ছা, একটা দিছে, এবার দ্বিতীয় বিয়েন।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, দাম চাচ্ছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই, এই এই গাভিটার দামে রাখছে দাদা ভাই আপনার হচ্ছে এক লক্ষ টাকা।
কত?
এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ, একদম খাড়া এক লক্ষ।
এক লক্ষ সোজা। আচ্ছা, দরদামের সুযোগ দিবেন না ফিক্সড?
আর ফিক্সড, হালকা কিছুটা সম্মানী করা যাবে তাছাড়া।
হালকা সম্মানই করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, পাশেই তিন চার নম্বর সিরিয়াল এটা, সাইজে কিন্তু বিগ সাইজ।
হ্যাঁ বিগ সাইজ দাদা ভাই।
আচ্ছা, সাদা কালো রঙের, কি জাতের এটা?
হ্যাঁ সাদা, এটি এটি হলস্টাইনের রেড ফ্রিজিয়ানের মিক্সড আছে, কিন্তু জার্সির ওই তিনটি মিক্স পাইছে দাদা ভাই, সর্বোচ্চ মানের গরু।
কলেজ। আচ্ছা মাশাআল্লাহ।
গলাটা একদমই বগের মতন, কোনো কম্বল টম্বল কিচ্ছু নাই। চারটে ধার বার দেখাই যান দর্শক ভাইদের, আল্লাহ আল্লাহ রহমতে। ঠিক আছে দেখ দেখছেন দাঁতে আছে ছয় দাঁত,
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে ভাই? ছয় দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, ছয় দাঁত। মোট বাচ্চা দিছে কয়টা?
মোট বাচ্চা দিচ্ছে একটা, দ্বিতীয় দ্বিতীয় বাস।
একটা দিছে, আর এইবার দ্বিতীয়।
হ্যাঁ দ্বিতীয় বাস, দুই বেলা দিয়ে এখনো বারোশো।
আচ্ছা মাশাআল্লাহ, দুধ কত লিটার দহন করতেছে? দুই বেলাতে বারো লিটার গ্যারান্টি থাকবে, বারো লিটার।
হ্যাঁ দাদা ভাই একদম গ্যারান্টি।
আচ্ছা, একদম গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ দাদা ভাই
আপনার দাম চাচ্ছেন কত?
খুবই জাতমান দাদা ভাই। এই গাভিটার দামে রাখছে এক লক্ষ সত্তর হাজার।
দাম চাচ্ছেন কত? এক লক্ষ সতেরো।
হ্যাঁ দাদা হালকা কিছু বাচ্চা কাটার বয়স আছে আপনার কিছু না হলে পরে আপনার মনে করেন যে চব্বিশ থেকে পঁচিশ দিন হবে দাদা ভাই।
দরদামের সুযোগ আছে। আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন ভাই? চব্বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ এখনো ময়লা লাগিয়ে রয়েছে।
আচ্ছা, দুধ দহনের সময় কি লাফালাফি করে?
না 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 না, আমার মা বোনের আছে দহন করে নিতে পারবে দাদা ভাই, একটা পা তুললে দাম নেবো না দাদা ভাই। এ দেখ, হ্যাঁ আমার মা বোনেরাই এখন গরুটা বেশি কিনতেছে, ঠিক আছে, মা বোনেরা এখন নাইনটি পার্সেন্ট এই হাটে এত সুযোগ সুবিধা বুঝেছেন, আর মা বোনেরা এসে এখানে নিরাপত্তা নিয়ে গরু কিনতে পারবি, হাট কর্তৃপক্ষ থেকে নিরাপত্তা দেয়, ঠিক আছে, প্রশাসন
চাইলে মা বোনরাও দুধ দহন করে নিতে পারবে। আচ্ছা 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 মাশাআল্লাহ। দরদামের সুযোগ দিবেন তো না?
হালকা কিছুটা দাদা ভাই করতে পারে।
হালকা দরদাম করতে পারবে। আচ্ছা ভাই, পাশেই পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তো বিলাক কালারের জার্সি দাদা ভাই।
ব্ল্যাক কালারের জার্সি,
হ্যাঁ বিলাক কালারের জার্সি। আর এই ইয়াগুলো আইছে আপনার, এই বাটগুলো আইছে কুনচিয়ালা বাট, কুনচিয়ালা বাট, দুধের ভ্যান তলাগুলো দর্শকের ভালো করে দেখাবেন, কিন্তু কোনো রকম যেন লসের ভাগে না পারে তারা।
কুঞ্চি আলাবাদ।
কুনচিয়ালা বাট পৃথিবীর সেরা বাট, দুধ বাড়াবে কল কল করে দাদা ভাই।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
দাঁতে আছে দাদা ভাই, এই গাভিটার দাঁতে আছে দাদা ভাই আপনার এটা চার দাঁত, চার দাঁত, বিগ বডির গাভি।
চার দাঁত। আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে?
বাচ্চা দিতে দাদা ভাই একটা, এর দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
একটা দিছে, দ্বিতীয় বাচ্চা এবার।
হ্যাঁ দাদা ভাই, বাচ্চা কাটার বয়স এটির মনে করেন যে এক মাস পার হয়েছে।
বাচ্চা কাটার বয়স কয়দিন? এক মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ পার হয়েছে, মিথ্যা কথা বলে লাভ নাই।
দুধ দুধ কত লিটারের গ্যারান্টি দিবেন ভাই?
দুধ দুই বেলাতে মনে করেন যে আপনি দুই বেলাতে আট নয় সে, হ্যাঁ যেটি আছে সেটি।
আট নয় লিটার। দর্শক ভাই আট নয় লিটার দুধ দহন করে নিতে পারবে।
গরু খুব বিগ বডির গরু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজের একটি গাভী, দাম চাচ্ছেন কত?
এক লক্ষ আঠারো হাজার,
এক লক্ষ আঠারো। দরদামের সুযোগ দিবেন?
হালকা কিছু টাকা।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, পাশেই ছয় নম্বর সিরিয়াল আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বিগ সাইজের একটি গাভী।
এই দুইটাই হচ্ছে দাদা ভাই প্রেগনেন্ট আছে বুঝছেন, দুইটাই জোড়াই ভাবে দাম বলবো।
আচ্ছা, দুইটাই প্রেগনেন্ট।
হ্যাঁ দুইটাই প্রেগনেন্ট।
আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা দাঁত দাঁত বয়স কেমন?
এটি ছয় দাঁত আছে দাদা ভাই, হলস্টাইন।
ছয় দাঁত।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা বিশাল বডির গরু, এই দেখেন দেখছেন।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এদের দুধের দুধের ভ্যান লালি দেখাই দেন দর্শক ভাইদের, পাইপ পাইপ এগুলা না থাকলে দাদা ভাই দুধ আসবে না দাদা ভাই। যেগুলা দুধের বৈশিষ্ট্য গরু এগুলা মানুষ এখন খামারি ভাইদেরা চিনি ফেলেছে, ঠিক আছে।
বাচ্চা মোট কয়টা দিছে ভাই?
বাচ্চা দিছে একটা, এটি দ্বিতীয় বাচ্চা বুঝছেন।
আচ্ছা, বাচ্চা একটা দিছে, এবার দ্বিতীয় কয় কয় মাস প্রেগনেন্ট এখন?
এটি এটি প্রেগনেন্ট আছে দাদা ভাই, আপনার আনুমানিক মনে করেন সাড়ে চার মাস হয়েছে।
সাড়ে চার মাস।
হ্যাঁ আনুমানিক যেটা আমার বলেছে সেটা হাটের ডাক্তার তো চেক দিলে।
আচ্ছা, দর্শক দর্শক চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ এটু দেখাই দেন।
আচ্ছা মাশাআল্লাহ, যে পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, দুইটা তো জোড়া আকারে দাম দিবেন না?
হ্যাঁ জোড়া আকারে দাম দেবো।
এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, অরিজিনাল হলস্টাইনের যে বৈশিষ্ট্যগুলো এই দেখেন।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন?
হ্যাঁ এটি দাঁত বয়স আছে দাদা ভাই, এটি চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট এখন?
এটি প্রেগনেন্ট, এটিটা সাড়ে চার মাস প্রেগনেন্ট।
সাড়ে চার মাস। চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক করে ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা, দুইটা গাভীর দাম চাচ্ছেন কত?
এটি তো দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ হালকা কিছুটা,
দরদামের সুযোগ দিবেন? হালকা দরদাম করে গাভী দুইটা নিতে পারবে, আবার সিঙ্গেলও নিতে পারবে দর্শক।
হ্যাঁ নিতে পারবে, সিঙ্গেলেও নিতে পারবে। আমার দর্শক ভাইরা আসে একদিন দুদিন থাকি গাভী নিতে পারবে, আমার গাভী বায়না করা লাগবে না, সরজমিনে আসি দেখি শুনে যাচাই বাছাই করে নেবেন, যদি মনে করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা
আর মেন কথা তো আমি যে গাভী আনেছি খালি তো আমার থেকে নেওয়া লাগবে এর কোনো কারণ নাই ভাই, আপনারা বহুত গাভী উঠে ইনশাল্লাহ দেখে শুনেও নিতে পারবেন, তাতেও আমার কোনো সমস্যা নেই, বুঝেছেন।
আচ্ছা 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 আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকছে?
সুযোগ সুবিধা আমার ভাই থাকি দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক ভাই চার পাঁচটা গাভী একসঙ্গে নেয় তাকে কি কি সুযোগ সুবিধা সুযোগ সুবিধা কি কি দিবেন?
তার সরজমিনে আসতে হবে ভাই, সুযোগ সুবিধা ও মেলা সেফটি করে দেওয়া যাবে দাদা।
ছাড় একটু ছাড় দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপরেও মুখে নাম্বারটা বলে দিবেন যোগাযোগের জন্য।
নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি দাদা ভাই।
আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনার সাথে ফোন দিয়ে কথা বলে গাভী নিতে পারবে।
হ্যাঁ দুইটাই আছে দাদা ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ নিতে পারবে।
আসসালামু আলাইকুম।
আমার।